নামটা?
আমার নাম গৌরব মণ্ডল, আমি একজন ছাত্র শিলিগুড়ি কলেজে, এবার ফাইনাল ইয়ার।
ফাইনাল ইয়ারে।
হ্যাঁ, এটা বাবার দোকান, মানে একটা লোক রাখবে, ওকেও টাকা দিতে লাগবে।
আচ্ছা, তো
আমি এসে দোকানদারি করি, আমিও আমারও হাত খরচা বেরোয় যায় লোকের লোককে পড়াশোনা।
আচ্ছা, পড়াশোনার সাথে পড়াশোনার সাথে সাথে দোকানদারিও করছেন,
হ্যাঁ, আরাম, বাবারই তো দোকান, মানুষের তো দোকান না, আমারই দোকান।
এটা একটা দারুণ ব্যাপার। আপনি
হ্যাঁ, আমারও হাত খরচ বেরোয় যায়, বাবাকেও অল্প রেস্ট দেওয়া হয়,
পড়াশোনা সামলে, হ্যাঁ, বাবাকে সাহায্য করছেন।
আমিও করি, ভাইও করে, আমরা দুই ভাই মিলে ব্যবসাটা এখন করছি।
কলেজ কখন?
হ্যাঁ, কলেজ বলতে কলেজ তো রেগুলার যাই না, ধরো মাসে তিন দিন চার দিন যাই, যেটা ইম্পর্টেন্ট ক্লাস থাকে আর অ্যাসাইনমেন্ট ওই পরীক্ষায়, যেমন ফিফথ সেমিস্টার গেল তখন একটু ব্যস্ত ছিলাম কলেজে।
কলেজ কখন? আচ্ছা, কলেজের কলেজের আওয়ার্স টাইমিংসটা কখন?
এই আমার কলেজের টাইমিং বলতে সেরকম না, মানে এখন আমাদের একটা ক্লাস ধরো একটায় থাকে, একটা ক্লাস দশটায় থাকে। এখন ক্লাস যখন হয় বা ড্রেস পরে বাড়ির থেকে চলে যাই, স্নান টান করে ড্রেস পরে যে ক্লাসটা ইম্পর্টেন্ট থাকে ওটা করি।
আহ, কোন কলেজে?
আমি শিলিগুড়ি কলেজের ছাত্র, গৌরব মণ্ডল।
তোমার নামটা?